নমস্কার বন্ধুরা, আমি ঝুমা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত।
প্রতিদিনের মতন আজকেরও আরও একটা রেসিপি নিয়ে এসেছি বন্ধুরা আপনাদের সামনে। রেসিপিটি হলো মিশ্রি মৌরির শরবত। খালি পেটে রোজ যদি এক গ্লাস করে এই মিশ্রি মৌরির শরবত খাওয়া যায়, সারাদিন কিন্তু খুব ভালো থাকবে শরীর, আপনারা সুস্থ থাকবেন। শরীর ভালো রাখার জন্য রোজ এক গ্লাস করে মৌরি আর মিশ্রি শরবতটা খাবেন। আর খেয়ে যদি মনে করেন উপকার হয়েছে বন্ধুরা, ভালোবেসে একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না।
মৌরি নিয়েছি, মৌরিটাকে একটা মিক্সার জারে নিয়েছি, ভালো করে গুঁড়ো করে নেব। এখানে আমার 250 গ্রাম মিশ্রি আছে, আপনারা বড় ছোট মিশ্রি নিতে পারেন, আমি এইভাবে এনেছি। আমি মৌরিটাকে গুঁড়ো করে নিয়েছি, দেখুন বন্ধুরা, এইভাবে গুঁড়ো করে নেবেন। মৌরিটা কিন্তু কাঁচা মৌরি, আমি ভাজিনি, কাঁচা মৌরি এইভাবে গুঁড়ো করে নেবেন। আর যে মিশ্রিটা আমি দেখিয়েছিলাম, মিশ্রিটাও একইভাবে আমি গুঁড়ো করে নিয়েছি, এরম পাউডার করে নিয়েছি, তাহলে খুব সহজেই গুলে যাবে। আমি একটা জলের জগ নিয়েছি, আমি এখানে পরিমাণ মতন জল দেবো। আমি এখানে 4 গ্লাস জল দিয়েছি। আমি এখানে মৌরি গুঁড়োটা দিয়ে দেবো জলের মধ্যে। যেহেতু 4 গ্লাস জল দিয়েছি, আমি 4 চামচ দিয়েছি। আমি চিনি গুঁড়োটাও 4 চামচ দেব, যেহেতু আমার চামচটা খুব বড় সেই জন্য আমি একটু কম কম দিচ্ছি। 4 চামচ দিয়েছি চিনি, আরও অল্প দেব। আমি একটা ডাল ঘুট নিয়ে ভালো করে ঘেঁটে দেবো। আপনারা বন্ধুরা সন্ধ্যাবেলা করে সারা রাতের জন্য ভিজিয়ে রেখে দেবেন। যদি সারা রাত টাইম না হয়, মিনিমাম 3 ঘন্টা ভিজিয়ে রাখবেন। ভিজিয়ে রাখার পরে কিন্তু খাবেন, তাহলে খুবই উপকারী জিনিস। আমি জলটাকে ঢেকে সারা রাত ঢেকে রেখে দেবো। আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম বন্ধুরা, দেখুন। আমি এবার গ্লাসে ঢেলে নেব। জলটা যখন দেবেন ছেঁকে দেবেন বন্ধুরা। রোজ সকালে খালি পেটে এক গ্লাস করে এই শরবতটা খাবেন, মৌরির শরবত। সারাদিন শরীর সুস্থ থাকবে বন্ধুরা, খুব ভালো থাকবেন। খুব গরম পড়েছে কিন্তু অবশ্যই এই আপনারা মৌরির শরবতটা খাবেন।
বন্ধুরা, এখানে আমি তুলসী পাতা দিয়েছি, আপনারা চাইলে পুদিনা পাতা দিতে পারেন। আমি সাজানোর জন্য তুলসী পাতাটা দিয়েছি, কিন্তু অবশ্যই করে এই মৌরি ভেজানো জলটা খাবেন, শরবতটা। আশা করি সারাদিন সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর এই রেসিপিটি কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালোবেসে একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না।